দু দশকের দাম্পত্যে ভাঙন, মাতৃবিয়োগ, যাবতীয় ঝড়ঝাপটার পর নীলাঞ্জনা এখন ব্যক্তিগত জীবনে অনেকটাই থিতি। শুক্রবার অভিনেত্রী প্রযোজক নীলাঞ্জনা শর্মার জন্মদিন। দুই মেয়ের সঙ্গে উদযাপন করে তিনি পাড়ি দিলেন প্রয়াগরাজে। শুক্রবার সন্ধ্যায় মহাকুম্ভে পৌঁছে গিয়েছেন তিনি। তবে তার এই আধ্যাত্মিক সফর কিন্তু এখানেই শেষ নয়। মহাকুম্ভ থেকে এরপর সোজা বারাণসীতে চলে যাবেন তিনি। মহাশিবরাত্রি পালন করবেন সেখানে। তারপরই কলকাতায় ফিরবেন প্রযোজক। আচমকাই এই ঝটিকা সফরের পরিকল্পনা কিভাবে? সংবাদ মাধ্যমের কাছে নীলাঞ্জনা শর্মা জানালেন, বিদেশ থেকে তার দাদা এবং জেঠু এসেছেন। এই ট্যুর প্ল্যান তাদেরই। এদিকে নীলাঞ্জনারও ইচ্ছে ছিল মহাকুম্ভে যোগ দেওয়ার, তাই তিনিও যোগ দিলেন তাদের সঙ্গে। দুই মেয়ে নিয়ে কেন সঙ্গে গেলেন এ প্রসঙ্গে তিনি জানিয়েছেন, সবাই মুম্বাই যাওয়ার কথা ছিল, তবে ছোট বোন জারার যেহেতু পরীক্ষা চলছে, তাই সারা ওর সঙ্গেই রয়ে গিয়েছিল। প্রয়াগরাজে দুদিন থাকবেন অভিনেত্রী প্রযোজক। তার ইনস্টাগ্রামে মিলল প্রয়াগরাজ পৌঁছানোর খবর। প্রসঙ্গত, গত একটা বছরে নীলাঞ্জনার জীবনে বহু ঝড়ঝাপটা বয়ে গিয়েছে। মাতৃহারা হওয়ার পর jisshu সেনগুপ্তর সঙ্গে তার দু দশকের দাম্পত্য ভাঙার খবরে তোলপাড় হয়ে গিয়েছে বিনোদুনিয়া। দুই মেয়ে সারা এবং জারাকে আঁকড়ে ধরে নিজেকে নিজের মতন গুছিয়ে নিয়েছেন তিনি। সম্প্রতি হরগৌরী পাইস হোটেল ধারাবাহিকের শেষ দিনে সেটে এসে বস লেডি হিসেবে ধরা দিয়েছিলেন তিনি। তবুও ব্যক্তিগত জীবনে শূন্যতা কি আর এত সহজে কাটে? গত বুধবার মায়ের বাৎসরিক কাজ সেরে আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন নীলাঞ্জনা শর্মা। তবে ওই যে মায়ের কাছ থেকে পাঠ পড়েছেন, জীবনে ফিরে তাকাতে নেই, তাই নিজের মতন করে পথে এগিয়ে চলেছেন। এবার মহাকুম্ভে শান্তির খোঁজে তিনি।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।